আমি চিৎকার করে বলিতে চাই, বাঙালি আজ নিরাপদ কোথায়? ভাই, এই যে ছবিটা দেখছেন, এই ঘটনা ফরিদপুরের। একজন মহিলা উঠানে ঝাড়ু দিতেছিল, তো হঠাৎ করে দুটা ছেলে মোটরসাইকেল নিয়ে এসে একজন নেমে মহিলার কানের দুল নিতে চায়। তো মহিলা যখন কথা বলতে চায় তখন তাকে পিস্তল ঠেকায় যে কথা বললেই গুলি করব। এই পিস্তলে ভয় দেখে তার থেকে স্বর্ণের কানের দুল দুইটা নিয়ে গিয়েছে। তাহলে আজ আমরা কোথায় নিরাপদ? আমাদের মা বোন কোথায় নিরাপদ? বাঙালি আজ কোথায় নিরাপদ? এভাবে দিনে দুপুরে মানুষের কাছ থেকে জিনিস ছিনতাই করে নিয়ে যায়। আসলে এই অভিযোগটা কারে জানাই, চিৎকার করে কথাটা কারে বলি? আজ অসহায় যে আমরা বাঙালি।